হ্যালো সবাইকে নমস্কার, আলাপ Shop Queen থেকে লাইভে দীপানিতা দীপা আছে আপনাদের সবার সাথে। সো যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে লাইভে নোটিফিকেশন পাচ্ছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাই একটু ফার্স্ট ফার্স্টে জয়েন হয়ে যাবেন এবং আমাকে জানাতে পারেন নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। আজকের ওয়েদারটা খুব চমৎকার, আর কার কেমন দিন কাটলো সেটাও জানাতে পারেন। হাই শারমিন সরকার আপু, কেমন আছেন বলেন? আমার আমার অবস্থাটা খুবই বাজে, কারণ আমার চোখ দুইটা আবার ফুলে গেছে, আবার কিছু একটা প্রবলেম হইতেছে। তো যাই হোক, সবাই একটু জয়েন করে যান, আমাকে একটু জানিয়ে দেন আমি যেটা পরে আছে এটা নাইরা স্টাইলে, এটার সাইজ এভেলেবেল আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যার এটা ভালো লেগে যাবে অনলি ছয়শো বিশ টাকায় পেয়ে যাবেন। যার যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে। আরো একটা ব্যাপার হচ্ছে, আজকে কিন্তু ডাবল এবং ট্রিপল অফার যাচ্ছে অনেকদিন পরে, মনে হয় আমরা ঈদের পরে আর এরকম ট্রিপল অফার দেইনি। সো দুটো অর্ডারে আপনার একশো টাকা ডিসকাউন্ট পাবেন, তিনটা অর্ডারে দেড়শো টাকা ডিসকাউন্ট পাবেন। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হাই ইয়াসমিন আপু, কেমন আছেন? আর বিকাশ পেমেন্টে ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি আছে। সো দেখাতে শুরু করছি, সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে গিয়ে লাইভটা একটু শেয়ার করে দিন। এটা হচ্ছে আমার পরাটা খুব সুন্দর করে একদম সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, আর এই জায়গাটা হচ্ছে একদম সুন্দর করে ছোট ছোট বিডস দিয়ে ওয়ার্কটা করা আছে, ডলার সেট করা আছে, খুবই বিউটিফুল করে। এই জায়গাটা হচ্ছে বাটন সেট করা আছে, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে এক্সট্রা করে ওয়ার্ক।
ছয়শো বিশ টাকার কুর্তিতে কোনো ডেলিভারি চার্জ বা কোনো ফ্রি নেই, মানে কোনো অফার নেই।
আচ্ছা, ছয়শো বিশ টাকার কুর্তিতে মানে আমি যেটা পরেছি এটার মধ্যে কোনো রকমের কোনো বান্ডেল অফার বা হচ্ছে যে ডেলিভারি চার্জের অফারটা কিন্তু থাকছে না। মানে আমার পরাটার জন্য আপনাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, এটার জন্য কোনো রকমের কোনো ডেলিভারি চার্জ ফ্রি এর অপশনটা থাকছে না, ঠিক আছে? সো দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে যে আমার পরাটা খুব সুন্দর করে এটা স্লিভসের পোর্শন আসতেছে, মিডল পোর্শনটা কুচি কুচি দেওয়া, খুব সুন্দর ঘেরের। এই হচ্ছে যে অল ওভারটা, এটা নিচের দিকের পাল্লু ডিজাইনটা ফ্রন্টে এবং ব্যাকে বোথ সাইডে একই রকম আসতেছে। এইটা যাবে ব্যাক পার্টের পোর্শনটায়। সো যার যার আমার গায়ের পরাটা ভালো লাগবে, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ এভেলেবেল আছে। প্রাইস আসতেছে ছয়শো বিশ টাকা। আমার পরা কুর্তিটার ক্ষেত্রে কোনো রকমের কোনো বান্ডেল অফার, কোনো রকমের কোনো ডেলিভারি চার্জ ফ্রি এর অফারটা প্রযোজ্য নয়, এটা আপনাকে ডেলিভারি চার্জ দিয়েই হচ্ছে যে নিতে হচ্ছে। ওকে, সো এরপরে আমি যাব হচ্ছে দেখাবো হচ্ছে কি দেখাবো বলেন তো, তেরোশো পঞ্চাশ টাকার থ্রি পিস গুলো দেখাই, তারপর আস্তে আস্তে আপনাদের কমেন্টস নিতে নিতে বাদ বাকিগুলো দেখাবো।
আলহামদুলিল্লাহ আপু ঠিক আছে। লাইভটা একটু শেয়ার করা যায়? সবাই মিলে লাইভটা একটু শেয়ার করতে পারেন? লাইভটা একটু গ্রুপে লাইভটা একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে পার্পল কালারের, প্রাইস আসবে তেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর করে অল ওভারটার মধ্যে এভাবে ছেটানো ছেটানো ফুলের কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? আজকে কিন্তু বান্ডেল অফার যাচ্ছে। এখন যা যা দেখাবো সবকিছুতেই আপনারা ডাবল এবং ট্রিপল বান্ডেল অফার পাবেন। যার যেটা ভাল লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হাই হ্যালো, লাইভটি একটু শেয়ার করতে হবে। তেরোশো পঞ্চাশ টাকায় অরবিট ভয়েল এবং যেটা হচ্ছে যে আপনার ই পাবেন, বান্ডেল অফার পাবেন। দুটো নিলে একশো টাকা ডিসকাউন্ট, তিনটা নিলে দেড়শো টাকা ডিসকাউন্ট। বিকাশ পেমেন্টে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। একদম ট্রিপল অফারে বান্ডেল নিলে কিন্তু আপনারা জিতেই যাবেন, ঠিক আছে? তো যার যেটা লাগবে জাস্ট নিয়ে নিতে হবে। বিকাশে পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ ফ্রি আছে। দুইটা নিবেন একশো টাকা ডিসকাউন্ট, তিনটা নিবেন দেড়শো টাকা ডিসকাউন্ট। সো নিয়ে নেবেন, প্রাইস আসতেছে তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে জাস্ট ঝটপট করে নিয়ে নেবেন, কোনো কথা হবে না। আজকে শুধু দেখবেন আর নিয়ে নেবেন, ঠিক আছে? মুক্তাদি লিখেছেন হাই হ্যালো দি, হাই হাই সুলতানা দি, হ্যালো দি, হ্যালো, কেমন আছেন? আচ্ছা, যেটা পার্পল দেখিয়েছে এটার এই ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, যার যার ব্ল্যাক কালারটা ভালো লাগবে। খুব সুন্দর গ্রে, অরেঞ্জ এবং হচ্ছে ইয়েলো টোনের কম্বিনেশনে কাজ করা। নিচের সাইডটা এভাবে একটু ভারী প্যানেলে আছে, আর ব্যাক পার্টটা সলিড আসতেছে, বাট স্লিভস এর পোর্শনে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন। আজকের ওয়েদারটা কেমন একটু মেঘলা মেঘলা না? এই টাইপের ওয়েদারে না আসলে রিক্সায় করে ঘুরতে খুব ভালো লাগে। কার কার এরকম বলেন? আমার তো খুব ভালো লাগে রিক্সায় ঘুরতে, মানে এরকম মেঘলা ওয়েদারে রিক্সায় ঘুরতে ভীষণ ভালো লাগে। মনটা কেমন যেন একটু ফ্যাকাশে ফ্যাকাশে থাকে আর কি, মানে কেমন যেন একটু আকাশেরও মেঘলা মেঘলা, আমাদেরও না ব্যাপারটা এরকম। সো যার যার এই ড্রেসটা ভালো লাগবে, একদম অরবিট ওয়ালের উপর সুন্দর করে হাতে কাজ করা আছে, ওড়নাটার মধ্যেও কিন্তু খুবই বিউটিফুল করে একটু ভারী করে কাজ করা আছে। প্রাইস আসছে আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা। বারবার করে বলছি, যারা যারা আজকে দুটো প্রোডাক্ট নেবেন একশো টাকা ডিসকাউন্ট থাকবে, তিনটে প্রোডাক্ট নিলে দেড়শো টাকা ডিসকাউন্ট থাকবে। তাছাড়া হচ্ছে যে বিকাশ পেমেন্টে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। কেমন আছি দি? এই তো ভালো আছি। সঞ্জয় দি কেমন আছেন? এই দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই যাবে ড্রেসের ফ্রন্টের পোর্শনটা। লাইভটা একটু শেয়ার করতে হবে প্লিজ, সবাই একটু ধাক্কা দিয়ে লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই একটু ধাক্কা দিয়ে লাইভটা একটু শেয়ার করে দেন। এটা যাবে আমাদের স্লিভসের পোর্শনটায়। যার যার এই ব্ল্যাক কালারের ড্রেসটা ভালো লাগবে, তেরোশো পঞ্চাশ টাকায় অরবিট ভয়েল, আর কি চাই? তার মধ্যে আজকে ডাবল ট্রিপল অফার চলতেছে, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ টাকায় অরবিট ভয়েল, তার মধ্যে ডাবল এবং ট্রিপল অফার চলতেছে। সো ফার্স্ট ফার্স্ট নিয়ে নিতে হবে। খুব সুন্দর করে ওড়নাটার মধ্যেও ছেটানো ছেটানো কাজ আছে। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি তেরোশো পঞ্চাশ টাকা। লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে প্লিজ। তেরোশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে একশো টাকা ডিসকাউন্ট থাকবে, তিনটা নিলে দেড়শো টাকা ডিসকাউন্ট থাকবে। অর্ডারে ডেলিভারি চার্জ ফ্রি আছে বিকাশ পেমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে? লাইভটা কি একটু শেয়ার করা যায়? আমি কি একটু তাড়াতাড়ি চলে আসছি, কাউকে পাচ্ছি না কেন?
কোথায় সবাই? আচ্ছা, যেটা ব্ল্যাক দেখিয়েছে এটার মধ্যে হোয়াইট কালার, এখানেও কিন্তু গলাটার পোর্শনটাতে খুব সুন্দর করে মাল্টি কালার দিয়ে স্টার মোটিভে হচ্ছে ডিজাইনটা করা আছে। পুরোটা জুড়ে খুবই চমৎকার করে ছেটানো ছেটানো কাজ করা এবং নিচের সাইডটাও এরকম করে ডিজাইন আছে। এইটা যাবে আমাদের স্লিভস এর পোর্শনটা বা হাতার ডিজাইন এবং ব্যাক পার্টে এই ডিজাইনটা আমরা পেয়ে যাব, মানে পিঠের মধ্যে। সো যার যার এই সাদা রঙের সিম্পল ডিজাইনের মধ্যে জামাটা ভালো লেগে যাবে নিয়ে নিতে পারেন। এইটা যাবে আমাদের সালোয়ারে আর এইটা যাবে আমাদের ওড়নাতে। ওড়নাটাও খুব সুন্দর করে কালারফুল ভাবে করা আছে। সো যার যার এই হোয়াইটের সাথে মাল্টি কালারের ড্রেসটা ভালো লেগে যাবে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। প্রাইস আসছে তেরোশো পঞ্চাশ টাকা। লাইভটা একটু শেয়ার করতে হবে প্লিজ, দিদিরা আপুরা যারা যারা আছেন একটু গ্রুপে এবং বিভিন্ন জায়গায় লাইভটা একটু শেয়ার করবেন। যাদের যাদের আসলে শেয়ারে কোনো প্রবলেম নাই তারা একটু করে শেয়ার করে দেবেন। ওকে, এটা টরে কালার, বেশি গ্রিন কালার, যে যেটা বলেন, খুব সুন্দর একটা ডিপ টোনের কালার। এটার মধ্যে মাল্টি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। প্রাইস যাবে অনলি হচ্ছে যে আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা। দুটো নিলে একশো টাকা ডিসকাউন্ট, তিনটা নিলে দেড়শো টাকা ডিসকাউন্ট। আজকের একদম জাস্ট অনেক দিন পরে এরকম ট্রিপল অফার পেয়ে যাচ্ছেন দীপা। কিন্তু আমার মনে হচ্ছে কেউ আমার পায়ে পাতে ভালোভাবে ধুমধুম করে বাড়ি দিয়ে আর আমি ঘুম যায়, পা ব্যথা। আহারে সীমা আপু, হ্যাঁ পায়ে ব্যথা না, পায়ে ব্যথাটা আসলে যে কোনো শরীরের যে কোনো অংশের ব্যথাই না খুব ভয়াবহ। সেটা দাঁতের ব্যথা যাদের তারা বলবে দাঁতের ব্যথা অসহ্য, যাদের পায়ে ব্যথা তারা বলবে পায়ের ব্যথা অসহ্য, যাদের হচ্ছে মাথা ব্যথা তারা বলবে মাথাটাই মনে হয় কেটে ফেলে দেবো। মানে যার যেটা সমস্যা সে সেটা নিয়ে রীতিমতো ভুক্তভোগী, ঠিক আছে? যেমন আজকে আমার চোখ ব্যথা, আমি চোখে একদম হাতে দিতে পারতেছি না। এই পোর্শনটা কালকে একটু ফোলা ছিল আর আজকে তো অনেকখানি ফুলছে। এই জায়গাটা ব্যথায় আমার একদম অবস্থা খারাপ, হুম খুব ব্যথা। তো যার যেটা কষ্ট, মানে যার যেই জায়গায় সমস্যা সে শুধু সেটা সাফার করে, কিছু করার নাই, রেস্টে থাকেন আর হচ্ছে মেডিসিন খান। হ্যাঁ, আর যেটা করতে পারেন একটু মুভ দিয়ে যে পোর্শনটা ব্যথা একটু হচ্ছে যে গরম পানি করে ওই জায়গাটা একটু ই দিতে পারেন, যেটাকে হচ্ছে যে হট ওয়াটারের যে ব্যাগগুলো আছে না সেটা দিয়ে একটু ভাপ দিতে পারেন, এরকম সেক দিলে যেটাকে বলে, তাহলে হচ্ছে যে ব্যথাটা একটু রিমুভ হইতে পারে। পারলে একটু যে মেডিসিনও খাইতে পারেন বা যেটা ব্যথা কমাটা আর কি। আচ্ছা, রেস্টে থাকেন, পাটাকে একটু রেস্টে দেন, মানে বসে থাকলেও হচ্ছে যে পাটাকে ঝুলায় না রাখে এভাবে জাস্ট সোজা করে রাখেন। হাই, কেমন আছো? ভালো আছি নাজমা আপু, ভালো আছি বর্ণিদি, ভালো আছি। এই হচ্ছে ড্রেসটা, যার যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। প্রাইস আসছে আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নেবেন। এই ডিজাইনটা জাস্ট এই কালারটাই আছে ব্ল্যাকের সাথে গোল্ডেন। এই ডিজাইনটা জাস্ট এই কালারটাই আছে ব্ল্যাকের সাথে গোল্ডেন। লাইভটা একটু শেয়ার করতে হবে। আচ্ছা, আগে চলে আসছো, খেয়ে খেয়ে দিয়ে আসবো তো হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি খান, খাইতে খাইতে লাইভ দেখেন, কোনো সমস্যা নাই, খালি লাইভটা একটু শেয়ার করে যান। শুভ বিকেল, শুভ বিকেল। এটা হচ্ছে পুরোটা, যার যার এটা লাগবে, এটা হাতার অংশটার মধ্যে আছে, ঠিক আছে? শাড়ি দেখান, হ্যাঁ শাড়ি দেখাবো, একটু সাথে থাকেন, আমি শাড়ি দেখাই দিচ্ছি, একটু সাথে থাকেন, শাড়ি একদম কম কোয়ান্টিটি আছে, আমি দেখাই দিচ্ছি। অরবিট বলটা শেষ করি, এটার প্রাইসও আসছে আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা। যার যার এটা ভাল লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, তেরোশো পঞ্চাশ টাকা। যারা আজকে ডাবল অফার মানে double offer offer triple offer নিচ্ছেন তারা কিন্তু সিরিয়াসলি জিতে যাবেন। দুটো নিলে একশো টাকা ডিসকাউন্ট, তিনটা নিলে দেড়শো টাকা ডিসকাউন্ট। বিকাশ পেমেন্টে ডেলিভারি চার্জ ফ্রি আছে। প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা, একদম সোনায় সোহাগা অফার চলতেছে। শাড়ি দেখাবো, কালকে এই শাড়িটা ছিল প্রাইস ভুলে গেছি, তেরোশো নিরানব্বই টাকা। গতকালের শাড়িটা ছিল তেরোশো নিরানব্বই টাকা। খুব সুন্দর একদম মেরুন কালারের মধ্যে, রেডিশ মেরুন কালারের মধ্যে পাটটা অসম্ভব সুন্দর করে করা আছে, গোল্ডেন দিয়ে গ্রিন দিয়ে, এরকম হচ্ছে যে মানে বক্স টাইপের পিরামিড স্টাইলে হচ্ছে পাটটা করা। ফুল শাড়িটা ব্ল্যাক কালার দিয়ে এরকম চেক চেক করা আছে, ঠিক আছে? এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটার প্রাইস আসছে আপনাদের জন্য তেরোশো নিরানব্বই টাকা। বিশাল সাইজের শাড়ি, মানে অনেক কুচি হয় শাড়িটাতে, প্রচুর কুচি হয়, মানে আপনারা শাড়িটা পরে রীতিমতো অনেকে হিমশিমও খাইতে পারেন যে এত বড় শাড়ি কেন। শাড়িটা সিরিয়াসলি বড়, শাড়ি বারো হাত তেরো হাতের মতন আছে। সো ব্লাউজ পিস নাই, বাট আপনি অনেক কুচি দিয়ে পরতে পারবেন। একটা মেরুন কালার ব্লাউজ হলে খুব সুন্দর করে পরে ফেলানো যাবে। সো যার যার চাই একদম পিওর কটনের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি শাড়ি, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস আসছে তেরোশো নিরানব্বই টাকা। ওকে, এত ঘুম হইছে চোখে ইদানিং, বয়স হয়ে গেছে তাই। আচ্ছা খাওয়া শেষ, আচ্ছা শুভ বিকেল। আচ্ছা ঘুম হইলে কিছু করার নাই, ঘুমেরও একটা ব্যাপার আছে, দেখবেন যে সবসময় কিন্তু ঘুম অতটা আসে না। এটা কি সোজা না কি, আমি কি ঠিক দেখাইতেছি? হ্যাঁ ঠিকই দেখাচ্ছি। আচ্ছা এবার চেক শাড়িটা দেখাই, চেকটাও খুব সুন্দর, এই যে মাল্টি কালারের পাড় আছে, আর এই হচ্ছে চেকের প্যাটার্নটা। এই চেক গুলো কিন্তু আসলে জানি না ক্যামেরাতে কতখানি সুন্দর আসে, বাট ছবি তোলার ছবির মধ্যে খুব সুন্দর আসছে চেকের কালার গুলো, ঠিক আছে? এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, এইটা যাবে আমাদের শাড়ির আঁচলের পোর্শনটা। খুবই চমৎকার কিন্তু চেক শাড়িটা পরার পরে অসম্ভব সুন্দর লেগেছে। তো যারা যারা চেক লাভার আছেন, যে মন মতন চেক পান নাই শাড়িগুলো নেবেন, দেখবেন যে পরে ভীষণ আরাম পাবেন, কারণ একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। তো যার যার চেক চাই এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এই চেকের প্রাইস আজকে কত আছে আমি ভুলে গেছি, চেকের প্রাইস আজকে কত আছে আমি ভুলে গেছি, ঠিক আছে একটু দেখে নেই। চেক শাড়ি হচ্ছে যে এগারোশো নিরানব্বই টাকা, চেক শাড়ি যাবে এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে। আমারও ছিল পায়ের গোড়ালির ব্যথা, পা ফুলে ঝুলে রাখলে বেশি হয়, হ্যাঁ হ্যাঁ পা ঝুলে রাখলে বেশি হয়। আমাকে গরম সেক দিতে বসে ওষুধ দিছে, চার থেকে পাঁচ রকমের ব্যথার কাম ব্যথার বাম দিছে। হ্যাঁ সেটাই বললাম, আমারও এই পা পা ফুলে যাওয়ার ব্যাপারটা আছে। তো আমি জানি আমার ব্যথা হলে আমার বাসায় মুভ আছে, তারপরে হচ্ছে হট ওয়াটার যে ব্যাগ সেটাও আছে। আমার আমার যেহেতু দাঁড়িয়ে কাজ, আমার খুব সাফার করতে হয়। আমার মানুষের মানে হচ্ছে সিজারে বেবি হইলে পিঠ ব্যথা করে, আমার পিঠ ব্যথা বছরে এক দুইবার করে, কিন্তু আমার পায়ে ব্যথা রেগুলারই করে, মানে করে আর কি, কাজের জন্য হইতে পারে। তো আমি এই এই ব্যাপারগুলো আমি জানি। তো হয় কি পা ঝুলা রাখলে এটা বেশি হয়, যেমন আমরা যেমন বাসে বা লোকাল বাসে যারা যাতায়াত করি তাদের পাটা ঝুলানো থাকে, ঘন্টা খানেকের পথ হলে পাটা একটু ফুলে যায়, পায়ে ব্যথা আসে। তো সেক্ষেত্রে হচ্ছে যে প্রাথমিক চিকিৎসা যদি বলা যায় তাহলে হচ্ছে একটু মুভ দিয়ে দেন হচ্ছে গরম সেক দিলে আরাম লাগে, ঠিক আছে, মানে গরম পানি দিয়ে ভাপ দিলে পায়ে খুব আরাম লাগে, এরপর একটু মাসাজ করে দিলেও ভালো লাগে, রিল্যাক্সে থাকতে হয়, ঠিক আছে, পাটা ঝুলায় বসলে হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা করে করে দেখেন সীমা আপু, হয়তো এ হয়তো কিছুটা আরাম পাবেন। পায়ে ব্যথা আসলেই মানে সব ব্যথাই বললাম না, সব ব্যথাই আসলে কষ্টের, কোনোটাই আরামের না। তো এই হচ্ছে চেক শাড়িটা, তার এগারোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। চেক শাড়ি সব সময় আসে না, ঠিক আছে, চেক শাড়ি সবসময় আসে না, এবং আপনি এই চেক শাড়ি নেওয়ার পরে পরার পরে অন্তত পক্ষে আপনি যদি বাইরে কোথাও যান, আপনার যদি আপনাকে যদি কেউ পছন্দ করে সে একবার হলে বলবে ওয়াও চেকটা সুন্দর, কারণ গতানুগতিক যে চেক আসে সেই চেক থেকে আসলে এই চেকগুলো একটু ভিন্ন স্টাইলে আছে। দেখেন পাটটা খুব সুন্দর করে করা আছে মাস্টার্ড কালারের সাথে ব্ল্যাক কালার দিয়ে। এইটা যাবে শাড়ির আঁচলটা, আর এই যাবে জমিনটা, খুবই সুন্দর করে একদম মাল্টি কালারের চেক। আল্লাহর রহমতে এখন আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছে, ঠিক আছে আপু, ওকে। সো এটা হচ্ছে চেকের চেকের প্যাটার্নটা। এই চেকটা যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এগারোশো নিরানব্বই টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে হবে। চেক শাড়িও শেষের দিকে, ঠিক আছে, চেক শাড়িও শেষের দিকেই দেখেন এই চেকটাও সুন্দর, এটার পাড়টাও খুবই চমৎকার করে এইভাবে ডিজাইনটা আছে। প্রত্যেকটা শাড়ির পাড় কিন্তু একদমই ভিন্ন এবং চেকের ধরনও কিন্তু ভিন্ন, ঠিক আছে। এটা যাবে শাড়িটার আঁচলের পোর্শন, আর এই আসতেছে আমাদের জমিনটা খুবই বিউটিফুল করে একদম স্ট্রাইপ প্যাটার্নে মাল্টি কালার। এখানে পার্পেল আছে, মাস্টার্ড আছে, ব্ল্যাক আছে, রেড আছে, অনেকগুলো কালার দিয়ে করা আছে। সো যার যার এই চেকটা ভালো লেগে যাবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস আসছে আপনাদের জন্য এগারোশো নিরানব্বই টাকা। আজকে বান্ডেল অফার যাচ্ছে, ঠিক আছে। দুটো নিলে আপনাদের জন্য হচ্ছে যে একশো টাকা ডিসকাউন্ট থাকছে, তিনটা নিলে দেড়শো টাকা ডিসকাউন্ট থাকছে। তাছাড়া হচ্ছে যে অর্ডার ডেলিভারি চার্জও ফ্রি থাকছে। মালতি মাসি শুভ দুপুর, সবাই খেয়ে দেয়া লাইভ দেখা আর আমি রান্না করি। কি হয়েছে, দেরি হয়ে গেছে? ফুলা পান্ডার স্কুলের নিয়ে যাওয়া আসা এই কারণে কি দেরি হয়েছে? মানে সাড়ে তিনটা বাজে রান্না করতেছে, তো সবাই বলবে যে ভাই খাওয়া দাওয়া ঘুমানোর সময় আপনি রান্না করতে বসছেন, ঘটনা কি? আচ্ছা, গুজরাটি সিঙ্গেল কামিজ দুটো আছে, শুধু দেখবো দুটো ডিজাইন। এই কালারটা খুব সুন্দর একটা কালার, একদম লাইট একটা ল্যাভেন্ডার টোনের কালারে আছে, একদম লাইট ল্যাভেন্ডার যারা ভালোবাসেন। প্রাইস আসবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, গুজরাটের সিঙ্গেল কামিজ এক হাজার পঞ্চাশ টাকা, একদম হালকা একটা কালারে আছে। এই দেখেন নিচের পোর্শনটা খুব সুন্দর করে হোয়াইট কালার দিয়ে ডলার সেট করা আছে পুরোটা জুড়ে। এইটা যাবে হচ্ছে যে আমাদের ব্যাক পার্টের পোর্শনটায়, আর এইটা যাবে আমাদের স্লিভস এর পোর্শনে। সো যার যার এইটা ভালো লাগবে দেখেন খুবই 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 সুন্দর। যার যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে হবে। যার যার এটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে এক হাজার পঞ্চাশ টাকায়। এরপর একটা টুকটুকে রেড কালার দেখাবো।
ঠিক আছে, টুকটুকে একটা রেড কালার দেখাবো। লাইভটাকে একটু শেয়ার করতে ইচ্ছা করে না আজকে কেউ? বুঝলাম না সবাই ঘুমাচ্ছে কেন? আচ্ছা, এটা হচ্ছে যে হাতার অংশটা। সবাই কোথায়? দীপা নেট সমস্যা করতেছে। আরে নেট সমস্যা করতেছে, কাউরে পাইতেছি না, কি অবস্থা? আমি কি লাইভটা এটা দিয়ে আবার আসবো? এই দেখেন পুরোটা জুড়ে খুব সুন্দর করে হচ্ছে যে অল ওভার এসে গর্জিয়াস করে কাজ আছে, ডলার সেট আছে, মাল্টি কালারের সুতার কাজ করা। প্রাইস আসছে এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস আসবে এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভাল লাগবে জাস্ট নিয়ে নিতে হবে, ঠিক আছে? আর হচ্ছে অরবিটের সিঙ্গেল কামিজগুলো দেখবো আটশো পঞ্চাশ টাকায়। অরবিটের সিঙ্গেল কামিজগুলো দেখবো আটশো পঞ্চাশ টাকায়। এটা যাবে ব্যাক পার্ট, এই যাবে ফ্রন্টের পোর্শনটা। খুব সুন্দর করে ইয়েলোর সাথে মাল্টি কালার দিয়ে হচ্ছে যে কাজ করা আছে। হ্যাঁ, খুবই বিউটিফুল করে পুরোটা জুড়ে মাল্টি কিছু করা আছে, কিছু দেখা যায় না। তোমার এখানে নেট লাফালাফি ঝাপাঝাপি করে কেন দীপা? এই নেটওয়ার্কে কি প্রবলেম হইতেছে? লাইভ কি কাইটে দিব? টিম যে রিপ্লাই করতেছেন, মধু লাইভ কি ক্লিয়ার আছে নাকি লাইভটা কেটে দিব বলেন তো? লাইভ কি ক্লিয়ার আছে নাকি লাইভটা কেটে দিব? কেটে দিয়ে আবার জয়েন করব? আমি তো কিছুই বুঝতেছি না, আমি কিছুই বুঝতেছি না, কারো কমেন্টও দেখতেছি না। লাইভ কি ক্লিয়ার আছে?
না, কেটে আবার হ্যাঁ।
কেটে দিব?